এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন বলে যে পাকিস্তানি ড্রেস বলে যে ইন্ডিয়ান ড্রেস অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশি ড্রেস বাপরে বাপ মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি এত সুন্দর খালি ঝকমক ঝকমক করতেছে এত সুন্দর বাড়িতে নিয়ে আসার পরে গুলু স্থানের মনে করেন ফুটপথের মতো দেখা যাচ্ছে মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আরেকটা অনেক কসাইয়ের দোকানে দেখা যায় সকালবেলায় জবাই করছে গাভী গোস্তু বিক্রি করতেছে ষাঁড়ের বলে জবাই করতেছে সাগি বিক্রি করতেছে ছাগলের গোস্তু বলে খাসির বস্তু বলে কাস্টমার দেখতাছে একটা সারের রান ঝুলাইছে পিছনে পাঁচটা গায়ের গরু বেঁচেছে কিন্তু গাই গরু রান সামনে লাগে না তার পিছনে কাইটা পিস করে লাগায় সামনে একটা সার রান ঝুলানো থাকে খাসির যে লজ্জায় স্থান অন্ডকোষ শুয়ের মতো শিলাই করে ওই সাগির ওখানে বান্ধে রাখে জবাই করার পরে মানে এটা বুঝায় যে এটা আসলে জেনুইন ছাগল আপনি বকরি রে বকরি বানাবেন খাসি রে খাসি লিখবেন আপনি বকরি খাসি না আপনি এটা রে টানায় রাখছেন যার মানুষকে দেখানোর জন্য দেখেন এই যে না স্যার বিক্রি করলে আমি ঝুলাইতাম স্যার বর্তমান বাংলাদেশে অধিকাংশ কসাইখানায় অধিকাংশ কসাইখানায় দুই নাম্বার এটা করা হয় আগের দিনের গোস্ত বাইরে করে বলা হয় যে এই তো সকালে জবাই করেছে মুতারাম ইসলাম এই বিষয়টাকে কিভাবে দেখে খুব চমৎকার একটি বিষয় আল্লাহ সুহানুব তালা পবিত্র কুরানুল সুরা বাকার বিয়াল্লিশ নম্বর এতে কি বলছি একটু খেয়াল করেন ওয়ালা বিসুল হাক্কা বিল বাতিল তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না এটা আল্লাহ সুবাহানুব তালা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন যে মিথ্যা এবং সত্য একসাথে করো না বিল বা আল্লাহ সুবাহানুব তালা যে বললেন বিল বাতুল বাতিল বলতে কি মিথ্যা এবং তার পরবর্তী অংশে আল্লা সুবাহানুভতালা বলেছেন যে জেনে সত্যকে তোমরা গোপন করো না তাহলে দুটো বিষয় এক নম্বর হচ্ছে সত্য মিথ্যা মিশ্রণ করা আরেকটা হচ্ছে জেনে শুনে সত্যকে গোপন করা বর্তমান বাংলাদেশে অধিকাংশ কষাইখানায় অধিকাংশ কষাইখানায় দুই দু নম্বর এটা করা হয় আগের দিনের বাইর করে বলা হয় যে এই তো সকালে জবাই করেছে এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় ফজরের আগে হয় অথবা রাতের অন্ধকারে দেখবেন কষাইখানায় জবাইগুলো হয় বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতেছি তো এই যে গাই গরুকে আপনি সারের গোস্ত বলে চালিয়ে দিবেন ইসলাম এটা সম্পূর্ণরূপে হারাম করেছে নাওয়াজবুল্লাহ বলেন এটা কোনোভাবে আপনার জন্য কিন্তু জায়জ নাই কোনোভাবে এই জিনিসগুলোকে ইসলাম অনুমোদন করে না সারের গোস্তকে আপনি গাভীর গোস্ত বা গরুর গোস্তকে আপনি মহিষের গোস্ত বলে চালিয়ে দিবেন সাগির গোস্তকে আপনি চালিয়ে দেবেন আবু হুরায় রা রাদি আল্লাহ থেকে বর্ণিত হাদিস দেখেন আল্লাহর হাবিব সাল্লাহসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তো হঠাৎ একজন ব্যবসায়ী তার বস্তার মধ্যে কিছু পণ্য খেজুর হতে পারে শস্য হতে পারে নিয়ে বসে আছে নবীজি সাল্লাহ আলাইসালাম ওই পণ্যের মধ্যে শস্যের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন তো হাত ঢুকানোর পরে দেখলেন এত পুরো আর্দ্র মানে ভেজা ভেজা আপনার শস্য আল্লাহর হাবিজ সাল্লিসাল্লাম বললেন যে কী ব্যাপার ওপরে শুকনো ভিতরে এরকম ভেজা ভেজা দেখা যাচ্ছে কেন বলে নিয়ার আসুর আল্লাহ সামান্য বৃষ্টি পড়েছিল তো এই ভিজে গেছে তো বৃষ্টি পড়েছিল সেজন্য ভিজেছে তুমি ভেজা অংশটা নিচে রেখে শুকনা অংশটা ওপরে কেন রাখছো আল্লাহ হাবিব সালাহ তারপরে হাদিস উল্লেখ করলেন মান না যে ব্যক্তি ধোকা দেয় সে আমার বলেন তো কেউ যদি ধোকা দেয় ধোকা দেয় ধোকা এই যে আপনার মানে অনলাইনে আপনি দেখবেন যে যখন প্যান্টটা দেখতেছেন প্যান্ট বাপরে বাপ মনে হয় যে নিউ থেকে নিয়ে এসেছি এত সুন্দর খালি ঝকমক ঝকমক করতেছে এত সুন্দর বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন আমি যাই ফুটপাথের মতো দেখা যাচ্ছে মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর একটা ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায় তাই না এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায় এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন মুখোমুখি হলেন সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না এটা ধোকাবাজি ইসলাম অনুমোদন করে না কাউরান বাজারে আমি এ পর্যন্ত না হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ বার খাসির গোস্ত কিনেছি কারণ বাজার থেকে বিশ্বাস করেন মানে কেনার পরে যখন কিনেছি তখন আমাকে বলেছে যে খাসির গোস্ত কিন্তু পরবর্তী একটা সময় আমি ওখানে পরিচিত একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো এখান থেকে অনেক দিন গোস্তু কিনেছি আসলে কি এত খাসি কই পায় আনা সম্ভব কেনা তো বলতেছে যে হুজুর যদি খাসি থাকে একটা সাগি থাকে নিরানব্বইটা মানে একশোর মধ্যে নিরানব্বইটাই টাই মিসে কথা এবং আরও একটা গোপন কথা আপনাদেরকে বলি খাসির যে লজ্জা স্থান অন্ডুকোষ শুয়ে মতো সেলাই করে ওই ছাগির ওখানে বানিয়ে রাখে জবাই করার পরে মানে এটা বুঝায় জেনুইন ছাগল তো এই সমস্ত কাজ যে সমস্ত ব্যবসায়ীরা করে আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করছেন না কিন্তু বাংলাদেশি পোশাক দেখে বলছেন পাকিস্তানি এটা আপনার জন্য জায়জ না এটা হারাম একটা কথা আপনাদেরকে বলি হাদিসের ভাষ্য অনুসারে এভাবে মিশা কথা বলে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে উপার্জন আপনি করতে পারবেন কিন্তু এই টাকা আপনি রাখতে পারবেন না বলবো নজুর কেমনে এই যে আপনি মিথ্যা কথা বলে যে উপার্জন করেছেন না দেখবেন যে আপনার ছেলের এমন একটা অসুখ হয়ে গেছে ও ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে গুণ শেষ আপনার এমন একটা অসুখ হয়েছে এটা ভোগ করতে পারবেন না ভাই কারণ হারাম কখনো আরাম নিয়ে আসে না আপনি যেই জিনিসটা যেই পণ্যটা যেই জায়গার সেইভাবে আপনি প্রেজেন্ট করেন কখনো মিথ্যা কথা বলেন না বারাকা নষ্ট হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বলুন আমেন